ও_পাখি_তুই উড়াল দিয়া কোন বাদেশে যাস, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। ও_পাখি_তুই উড়াল দিয়া কোন বাদেশে যাস, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। উইড়া উইড়া গেলে আমার দয়াল নবীর গায়, এই গরিবের সালামটা দিস পবিত্র রওজায়। উইড়া উইড়া গেলে আমার দয়াল নবীর গায়, এই গরিবের সালামটা দিস পবিত্র রওজায়। দিস বলে নরম সুরে নবীর ঠিকানায়, মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চায়। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চায়। গোরে গোরে পৌঁছ দিতে কালে মার দাওয়াত, যে নবী উম্মতের লাগি কাত দিবারাত। গোরে গোরে পৌঁছ দিতে কালে মার দাওয়াত, যে নবী উম্মতের লাগি কাত দিবারাত। নয়ন ভরে দেখতে আমার সেই নবীজির ঘর, পাগল দেওয়ানা বেশি কাঁদে রে অন্তর। নয়ন ভরে দেখতে আমার সেই নবীজির ঘর, পাগল দেওয়ানা বেশি কাঁদে রে অন্তর। যেতায় আমার কামলেওয়ালা, যেতায় আমার কামলেওয়ালা আরামে ঘুমাই। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা যেতে মন চায়। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চায়। দিনের জন্য নবী আমার শৈল দুঃখের বার, পাথর দিয়া করলো আঘাত কাফের কুফার। দিনের জন্য নবী আমার শৈল দুঃখের বার, পাথর দিয়া করলো আঘাত কাফের কুফার। তার দিদারে করো প্রভু ধন্য এ তাকদীর, রোজ হাসরে পাই সাফায়াত যেন নবীজির। তার দিদারে করো প্রভু ধন্য এ তাকদীর, রোজ হাসরে পাই সাফায়াত যেন নবীজির। এর চেয়ে বেশি গোলাম তোমার কিছু যে না চাই।
Medina Medina যাব মদিনায়, মদিনা মদিনা যেতে মন চাই। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা যেতে মন চাই। ও পাখি তুই উড়াল দিয়া কোন বাদেশে যাস, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। ও পাখি তুই উড়াল দিয়া কোন বাদেশে যাস, আমার তো না মিটল পাখি অন্তরের তিয়াস। উড়া উড়া গেলে আমার দয়াল নবীর গায়, এই গরিবের সালামটা দিস নবীজি রওজায়। দিস বলে নরম সুরে নবীর ঠিকানায়। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চাই। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চাই। মদিনা মদিনা যাব মদিনায়, মদিনা মদিনা এমন যেতে চাই।